এসেছিলেন সাধারণ এক গোলরক্ষক হয়ে, তবে এরপর নিজে তো বদলে গেলেনই, বদলে দিলেন গোলরক্ষকের সংজ্ঞাও। ম্যানচেস্টার সিটির হয়ে ইতিহাসের সাক্ষী হয়ে থাকলেন, নিজেও সেই ইতিহাস গড়তে সাহায্য করলেন। শেষ পর্যন্ত বিদায় নিলেন অনেকটা নীরবেই। এডারসনের ক্লাব ত্যাগ ও তার দীর্ঘ ম্যানচেস্টার সিটি অধ্যায় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
2015 সালে পর্তুগালের ক্লাব রিও আভি থেকে বেনফিকায় যখন আসেন তখন তার ট্রান্সফার মূল্য ছিল 500,000, অর্থাৎ 1 মিলিয়নের এরও অর্ধেক। মাত্র 2 বছর পর সেই গোলরক্ষক যায় ম্যানচেস্টার সিটির ড্রায়। ট্রান্সফারে বেড়ে যায় তার, সেটা এক গুণ দুই গুণ নয়, 80 গুণ। 500,000-এর ট্রান্সফার ফি দাঁড়ায় 40 মিলিয়নে। এরপরের ইতিহাস সবারই জানা। এডারসন মোয়ারেস গোলরক্ষক হিসেবে নিজেদের বদলে দেননি, বদলে দেন গোলরক্ষকদের সংজ্ঞাই। ক্রিকেটে একটা কথা প্রচলিত আছে, আধুনিক যুগের উইকেট রক্ষকরা চাইলে গিলক্রিস্টকে দোষ দিতে পারেন, উইকেট কিপারদের ব্যাটিং জানতে হয়, সেটাই যেন পরিচয় করিয়েছেন গিলক্রিস্ট। আর সেখানে এডারসনকে দোষ দিতে পারেন অত্যাধুনিক গোলরক্ষকরা। গোলরক্ষকদের কাজ হাতে, সেখানে গোলরক্ষকদের পায়ের জাদুও থাকতে হবে, সেটাই আনলেন এডারসন। ম্যানচেস্টার সিটিতে এসে বিল্ড আপ খেলায় মনোযোগ পেপ গার্দিওলার। তবে দুই সেন্টার ব্যাকের সাথে আরও একজন যুক্ত হবেন, তিনি গোলরক্ষক। নিজ থেকে বল প্রদানের তিনিও রাখবেন ভূমিকা। ধীরে ধীরে পেপের এই সিস্টেম কাজ করতে শুরু করলো, তার প্রমাণ পাওয়া যায় ম্যানচেস্টার সিটির সাফল্য। পেপ ও এডারসন মিলে 8 বছরে সিটির হয়ে 6 বার লিগ টাইটেল জয় করেন, দুবার এফএ কাপ, 4বার লিগ কাপ ও 3বার কমিউনিটি শিল্ডও জয় করেন। এর সাথে জয় করেন বহুল আকাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স লিগ। লোকে বলে শুধু বল প্লেয়িং অ্যাবিলিটির জন্য এত বছর ছিলেন এডারসন, অথচ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে সেরা খেলোয়াড় হন তিনি। দুর্দান্ত রিফ্লেক্স ছিল তার। ম্যানচেস্টার সিটির হয়ে ক্লিন শিটও রেখেছেন একের পর এক। সিটির হয়ে 3বার গোল্ডেন গ্লাভস জয় করেছেন, 372 ম্যাচ খেলে রেখেছেন মোট 160 ক্লিন শিট। এর বাইরেও আছে অবাক করা তথ্য। ম্যানচেস্টার সিটির হয়ে 8 বছরে 8 গোল অ্যাসিস্ট আছে তার। সিটির হয়ে কতটা ভার্সেটাইল ছিলেন এডারসন, সেটারই প্রমাণ মেলে এখানে। সবকিছুর শেষেই এডারসনের বিদায় এসে গেছে। গত মৌসুমে ফর্ম হারান, এই মৌসুম জায়গা হারান দল থেকে। ব্রাজিল দলেও ডাক আসেনি শেষ কয়েকবার, দল ছাড়া, তাই অবিশ্বাস্যই ছিল তার জন্য, সেখানেই ছাড়লেন দল। তবে এই সময়েও তাকে দলে নিতে তুর্কি ক্লাব ফেনেরবাখচে ব্যয় করেছে 20 মিলিয়ন ইউরো। সব মিলে ম্যানচেস্টার সিটি থেকে শেষ এক আবেগময় পথেই পাড়ি দেওয়া হলো এডারসনের জন্য। তবু এই বিদায় এক একটাই চাওয়া, খুব দ্রুত আবার জাতীয় দলে ফিরুক এই অভিজ্ঞ গোলরক্ষক। এখনও যে বাকি আছে অনেক হিসেব।